আসসালামু আলাইকুম, NODY cooking and vlog চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভিডিওর শুরুতে আপনাদেরকে বলছি, আজকে কিন্তু আমি আমার প্রিয় একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো পুরো ভিডিওটি আপনারা না টেনে দেখবেন। তো এখানে দেখুন, আমি চিংড়ি মাছটাকে ভালো করে বেছে এর উপরে ছালটা বেছে নিয়েছি এবং এটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে বেটেও নিয়েছি। এখন এর ভিতরে আমি কিছু মশলা মিশিয়ে নিব। তো দেখুন, এখানে আমি এক চামচ আদা রসুন বাটা আর এক চামচ পেঁয়াজ বাটা আর পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচের একটু কম লাল মরিচের গুঁড়া, আর এখানে দিয়ে দেব এক চামচের একটু কম করে ধনিয়া জিরা গুঁড়া। তো যে সকল ভিউয়ার্সরা আমার ভিডিও দেখতে শুরু করে দিয়েছেন, তো প্লিজ ভিডিও দেখার শুরুতেই অবশ্যই একটা লাইক দিতে কেউ ভুলবেন না। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদের অনেক অনেক ধন্যবাদ, ভিডিওটা কন্টিনিউ করার জন্য অনুরোধ রইল। তো এখন আমি এখানে কিন্তু এক চামচ হলুদ গুঁড়া আর এক চামচের একটু কম গোলমরিচের গুঁড়া আর এক চামচের কম গরম মশলা গুঁড়া সেটাও দিয়ে দিয়েছি। তো এটাকে আমি এখন ভালো করে উল্টে পাল্টে মেখে নিব। তো এটাকে কিন্তু চামচ দিয়ে ভালো করে মাখা যাচ্ছে না, এখন আমি এটাকে হাত দিয়েই মেখে নিব। তো এটাকে ভালো করে মেখে নিচ্ছি। আর ফাইনালি আমি এর ভিতরে কিন্তু আরেকটা জিনিস দিব, সেটা হচ্ছে এই যে দেখুন আতপ চালের, শুকনো আতপ চালের যে গুঁড়া, সেটা এটা দিলে হবে কি, এই কোপ্তাটা ভেঙে যাবে না, এই কোপ্তাটা খুবই ভালো মতো ভাবে টাইট হয়ে থাকবে, এর জন্য এটা কিন্তু ব্যবহার করতেই হবে। তো এটাকে মেখে দিয়ে আমি এক সাইড করে বিশ মিনিটের জন্য রেখে দিব। আর আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার খুবই পছন্দের একটা জিনিস, যেটা আপনাদের ভাইয়া নিয়ে আসছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন, এই দেখুন, এটা একটা থ্রি পিস, যেটা আমার খুবই পছন্দের একটা থ্রি পিস। বেশ কিছুদিন ধরে আমি এটা দেখছিলাম, মোবাইলটা ওপেন করলেই শুধুমাত্র এটাই দেখতে পাই, আর এটা কেন যেন আমার চোখে লেগেই গেছে। তো এটা আমি আপনাদের ভাইয়াকে ছবিটা উঠিয়ে এটাকে দিয়ে দিয়েছিলাম। তো সে আজকে গতকালকে গিয়েছিল মার্কেটে, সে সেই সময় সে এটা নিয়ে আসছে। তো আমার এই পছন্দের যে গিফটগুলো আপনার সঙ্গে সঙ্গে শেয়ার করছি, তো বলুন আর দেখুন যে এগুলো কেমন হয়েছে। এর কালার কম্বিনেশন সব কিছুই মিলে আমার তো খুবই ভালো লাগেছিল। আর এই যে এটা হচ্ছে এর হাতার কাপড়টা দেখুন, আর এই যে কাপড় কোয়ালিটি সব কিছুই মিলে কিন্তু খুবই ভালো। আর বিশেষ করে এর যে গলার যে ডিজাইনটা আর হাতার কাপড়টা আমার বেশি পছন্দ, তার জন্যই এটা নেওয়া।
এটা কিন্তু আমি নিজেই তৈরি করব। আমি কিন্তু আমার ঘরের সবারই কাপড় আমি নিজেই তৈরি করে নিই। যদি আপনারা দেখতে চান আমি কিভাবে আমাদের কাপড়গুলো তৈরি করি, তো আমি অবশ্যই শেয়ার করতে চেষ্টা করব। তো দেখুন, এর এর ওড়নার কাপড়টাও খুবই ভালো ছিল। তো এটা কিন্তু আমি একার জন্য একটাই নেইনি, আমার মেয়ের জন্য নিয়েছি একটা। তো মা মেয়ে ম্যাচিং ম্যাচিং করে নিব। মেয়ে কিন্তু বেশি বড় না, ছোটোই বাচ্চা মেয়ে। তারপরও আমি থ্রি পিসটা নিয়েছি যে ম্যাচিং ম্যাচিং করে বানাবো, কেটে ছেটে ছোটো ছোটো করে বানিয়ে নিব। তো দুজনেই একদিন পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার এই থ্রি পিসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। যে সকল ভিউয়ার্সরা ভিডিওটা দেখতে শুরু করে দিয়েছেন, তো প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে কেউ ভুলবেন না। আর যারা আজকে প্রথম আমার এই চ্যানেলটি দেখছেন, তো প্লিজ আমার ভিডিওর কোথাও কোনো একটু অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে আপনাদের পাশে রেখে দিতে পারেন। তো এখানে দেখুন, এখানে স্টিলের এই অয়েল জার এটাও নিয়ে আসছে। তো এটাও আমার খুবই দরকারি একটা জিনিস ছিল। আর এনেছে এই স্পেশাল এই সিলিকনের খুন্তিটা দেখুন, এটা এটা কিন্তু আমার একটা অলরেডি আছে, তারপরেও আপনাদের ভাইয়া নিয়ে আসছে। তো ভুল করেই নিয়ে আসছে, তো কোনো কিছু করার নেই। আমি বলেছিলাম অন্য একটা আনতে, সে নিয়ে আসছে এটা। তো কোন যে কোনো রকমভাবে কাজটা চালিয়ে নিব। আর এই যে দেখুন, এখানে বাচ্চার জন্য প্যান্ট এনেছে রাফ ইউজের জন্য দুইটা, শুধু এই দুইটা আনিনি, আরও এনেছে। তো বাচ্চা নিয়ে খেলা করছে। তো ফাইনালি চলে আসলাম কিচেনে। এই যে এখানে কড়াইটা প্রথম বসিয়ে দিয়েছি, আর আমি চুলাটাও কিন্তু অন করে দিয়েছি। এটাও কিন্তু আমার একটা পছন্দের কড়াই। এটা আমি রাফ ইউজের জন্য কিনেছিলাম বেশ কিছুদিন আগেই, অনেক দিন আগেই আপনাদের ভাইয়া আমাকে আমাকে এটা এনে দিয়েছিল। তো এটাতে আগে একদিনও আমি রান্না করিনি, আজকে প্রথমেই রান্না করছি। যেহেতু স্পেশাল জিনিস রান্না করছি, চিংড়ি মাছের মালাই কোপ্তা, তার জন্য আমি এটাই আজকে রান্না করার সিদ্ধান্ত নিয়েছি। তো চলুন রান্না বান্নায় ফিরে যাই। এই যে প্রথমে আমি পেঁয়াজটাকে অল্প একটু পেঁয়াজ আমি কিন্তু ভেজে নিয়েছি রান্না শেষে গার্নিশিং করার জন্য। আর এখন আমি দিয়ে দিচ্ছি প্রথমে দুই চামচের মতো পেঁয়াজ বাটা, আর দিব আদা রসুন বাটা এক চামচ, উঁচু করে এক চামচ দিতে হবে। এটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর এটা দেয়া মাত্রই দেখুন আপনারা, এটা কিন্তু ফেনা ফেনা উঠতে শুরু করে দিয়েছে। আর এখানে কিন্তু লবঙ্গ, এলাচ, দারুচিনি, তেজপাতা আর দু একটি গোলমরিচ দিয়ে দিয়েছি। তো দেখুন যতই নাড়ছি ততই ফেনা উঠছে, কি কিসের জন্য এত ফেনা উঠছে আমি বুঝতে পারছি না। তো এই কড়াইয়ের জন্য হচ্ছে কি না তা আমি বলতে পারি না। তো আপনারা যদি জেনে থাকুন যে এই কড়াইয়ের জন্য হচ্ছে বা অন্য কোনো কারণে হচ্ছে, তো প্লিজ ছোট্ট করে একটা কমেন্টসে জানিয়ে যাবেন। তো এখন আমি কিন্তু সমস্ত রকম শুকনো গুঁড়ো যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেবো। শুকনো মরিচ, ধনিয়া জিরা গুঁড়া, তারপর গরম মশলা গুঁড়া, সব কিছুই দিয়ে যাচ্ছি এখানে। আমার অনেক আপুরাই আমাকে সাপোর্ট দিচ্ছেন, তো তাদের অনেক অনেক ধন্যবাদ। এভাবেই সাপোর্ট দিয়ে যাবেন। আপনাদের একটা সাপোর্টের জন্য আমি অনেক কষ্ট করি, আর আপনাদের সাপোর্ট পেয়ে ও আমি নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী হব। তো আপনাদেরকে কিন্তু জানিয়ে রাখছি যে আমি কিন্তু আরও নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ব্লগ ভিডিও নিয়ে আসছি। তো প্লিজ আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই চ্যানেলের সাথে থেকে যেতে পারেন। নতুন বাসার নতুন নতুন ভিডিও আসছে এবং নতুন নতুন ট্যুর ভিডিও আমি আপলোড করব। তো প্লিজ আমাকে সাপোর্ট করা করে আমাকে আপনাদের পাশে রেখে দিবেন। তো আমি কিন্তু এর ভিতরে পানি অ্যাড করেছি আর পরিমাণ মতো লবণ আর এক চামচের একটু কম চিনি আর হলুদ গুঁড়া, এগুলো দিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানোর পরে এখন ফাইনালি টক দইটাও দিয়ে দিয়েছি। ভালো করে ফেটিয়ে নিয়ে আমি টক দইটা দিয়েছি। মালাই কোপ্তা তৈরি করব আর টক দই দিব না তা তো হতে পারে না, তো টক দইটা তো অবশ্যই দিতে হবে, তবেই মালাইয়ের স্বাদটা আসবে। তো মালাই স্বাদ আনার জন্য কিন্তু আমি এর ভিতরে কিন্তু কিছুটা টক দইও ইউজ করেছিলাম, সরি গুঁড়া দুধটাও ইউজ করেছিলাম। তো গুঁড়া দুধটাও কিন্তু আপনারা ইউজ করবেন, তাহলে স্বাদটা ভালো আসবে। এখন আমি কিন্তু কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর এই যে দিয়ে দিচ্ছি নারকেল কুড়িয়ে যে দুধটা রেখে দিয়েছিলাম একদম ভালো করে সেকে এই দুধটাও এখন দিয়ে দিচ্ছি। এখন বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো ঝোলে বলক উঠে গেছে। এখন আমি মশলা মাখিয়ে রাখা যে চিংড়ি মাছটা রেখেছিলাম এটা কোপ্তা শেপ দিয়ে দিয়ে একটা একটা করে আমি কড়াই ছেড়ে দিয়ে দেব। দেখুন এইভাবে বলক উঠতে থাকবে, কারণ হাই হিটে রাখতে হবে, হিটটা বেশি দিতে হবে, কারণ এখন হিটটা ভালো আসলে এই কোপ্তার শেপটাও খুব ভালো থাকবে, কোপ্তাটা ভেঙে যাবে না। তো সবগুলো কোপ্তা আমার কিন্তু দেয়া হয়ে গেছে। এখন আমি এটাকে চাপা দিয়ে দশ মিনিটের মতো সময় নিয়ে রান্না করব। তো দেখুন কোপ্তাগুলো দেওয়া মাত্রই কিন্তু টাইট হয়ে গেছে। দেখুন এটা কিন্তু ভেঙে যাচ্ছে না। আমি যত জোরে জোরে এটাকে নাড়াচাড়া করব এটা কিন্তু ভেঙে যাবে না। তো এখন আমি চাপা দিয়ে দিচ্ছি এটাকে রান্না করার জন্য। তো ফিরে আসছি দশ মিনিট পর। দেখুন ঝোলটাও ফুটে কমে একটু হয়ে আসছে।
দেখুন রান্নাটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন, যেহেতু আমি নারকেল দুধ দিয়েছি তার জন্য এর উপরে এইভাবে তেলটা এসেছে এবং কালারটাও খুবই ভালো এসেছে। এর যে ঝোল, এই ঝোলটা কিন্তু অনেক বেশি মজা হয়। আর আমি এখানে কিন্তু দুইটা কাঁচামরিচ ও সেই প্রথম যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, গার্নিশিং করে দিলাম। তো এটা দেখতে কিন্তু আরও বেশি সুন্দর, আরও বেশি আকর্ষণীয়, আরও বেশি লোভনীয় হয়েছে। এটা যে দেখতেই যে এত সুন্দর হয়েছে তা নয়, এটা খেতে কিন্তু অসাধারণ একটা রেসিপি। তো কে কে এই ধরনের চিংড়ি মাছের মালাই কোপ্তা খেয়েছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আর আর কে কে এই ধরনের কোপ্তা চেনেন বা জানেন তো সেটাও আমাকে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত এই ধরনের কোপ্তা বানিয়ে খাননি তাও প্লিজ একদিন হলেও আমার এই কোপ্তার রেসিপিটা নিয়ে ফলো করে আপনারা কিন্তু এই কোপ্তাটা বানিয়ে খাবেন। তো আমি দেখুন এই যে এখন সমস্ত রান্নাগুলো শেষ, এই যে আপনাদের সঙ্গে শেয়ার করছি কোপ্তা। আর এখানে বানিয়ে নিয়েছি লাল শাক, আর এই যে বেগুন ভর্তা, যেটা খুবই প্রিয় একটা জিনিস আমাদের সবার কাছে। তো সমস্ত খাবার দাবার নিয়ে এখন আমরা সবাই খেতে বসবো। আর আমার আজকের এই কোপ্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।